আজকে আমরা ইংলিশ গ্রামারের একটা বেসিক পার্ট নিয়ে আলোচনা করব, যেটা নাম হয়তো আমরা সবাই শুনেছি, কিন্তু তার ভেতরেও কিছু সূক্ষ্ম সূক্ষ্ম লেয়ার্স থাকে যেগুলো পুরোপুরি কনসেপচুয়ালি আমাদের কাছে ক্ল্যারিফিকেশন থাকে না এবং যার জন্য আমাদেরকে অনেক সময় সমস্যায় পড়তে হয় পরীক্ষার ক্ষেত্রে বা নিজস্ব নলেজের ক্ষেত্রে আমরা অনেক জায়গায় আটকে যাই। সো আজকের ক্লাসটা আমরা গ্রামারের ওপরেই নির্ভর করে আজকের ক্লাসটা করব, কিন্তু খুব সিম্পল ওয়েতে, যাতে প্রত্যেকেই এই ভিডিওটা দেখে কিছুটা নলেজ গেইন করতে পারে, বা আমার যেটা পার্সোনালি আমি যেটা বুঝেছি বা শিখেছি সেই জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। এটাই এই ভিডিওটার উদ্দেশ্য। মেনলি পারপাস দুটো, একটা হচ্ছে আমার যেটা নলেজ, সেই নলেজটা তোমাদের মধ্যে শেয়ার করা, তাতে যদি তোমাদের কারোর হেল্প হয় কোনো স্টুডেন্টের, তাহলে I will feel grateful. তো চলো শুরু করি বেশি দেরি না করে। হ্যালো, তোমরা দেখছো আমাকে, আমার নাম কেশব। তোমরা Keshab Sir YouTube চ্যানেলে আমাকে দেখছো এই ভিডিওটা, এবং তোমাদের একটা রিকোয়েস্ট বলতে পারো আমি করব, সেটা হচ্ছে যে যে কোনো জিনিসই লার্নিংটা একটু একটু অন্য ওয়েতে করতে হয়। তার মানে ধরো অন্যান্য ভিডিও আমরা যেটা করি যে ভালো লাগলো আমরা দেখলাম, ভালো না লাগলে স্কিপ করে গেলাম। লার্নিংয়ের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা, কারণ ধরো কোন সময় আমি কোন কথাটা বলবো এবং কিভাবে তোমার হয়তো কোনো জায়গা থেকে কেমন নলেজ তুমি পেয়ে যাবে, you don't know. That's why ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে। ভিডিওটা খুব বড় হবে না, আমি খুব বড় ভিডিও করব না, ছোট একটা গ্রামাটিক্যাল পার্টস নিয়ে আমি আলোচনা করব, এবং সেটা হচ্ছে Verbs। ওকে, তো ভার্ব হচ্ছে ফোর্থ অথবা অনেকে থার্ড বলে এটাকে। তো পার্টস অফ স্পিচ আমরা সবাই জানি, পার্টস অফ স্পিচ 8 রকমের হয়। দেখো দু রকমের, এই যে স্পিচ বললাম, দু রকম আমরা নাম শুনি, একটা পার্টস অফ স্পিচ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, আরেকটা নাম শুনি আমরা ফিগার অফ স্পিচ, যেটা আমরা শুনি লিটারেচারের ক্ষেত্রে। এটা হচ্ছে একটা poetic device, figure of speech, এটা একটা অন্য বিষয়, নলেজের জন্য বলে রাখলাম। আর পার্টস অফ স্পিচ হচ্ছে ল্যাঙ্গুয়েজের জন্য। Language means grammar, language মানে ভাষা, ভাষা মানেই হচ্ছে ব্যাকরণ, গ্রামার। তো আমাদেরকে এই যে পার্টস অফ স্পিচ নিয়ে আমরা বিষয়গুলো খুব খুব ইজি মনে হয় যে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection, that's it, খুব সহজ। কিন্তু তার ভিতরের ক্ল্যারিফিকেশান থাকে না। যেমন আমি বলে দিই, তাহলে হয়তো বিষয়টা ক্লিয়ার হবে। যেমন পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন সমস্যা থাকে, ঠিক আছে। তারপর ধরো সেম ওয়েতে demonstrative adjective, demonstrative pronoun, adverb of frequency, adverb of degree, বা ধরো যে মোডাল ভার্বস আমি কীভাবে মনে রাখবো, মোডাল ভার্বস কয় রকমের হয়, হ্যাঁ, ডিটেলে অনেক সমস্যা থাকে কিন্তু। তো আমি আজকে তোমাদেরকে যে বিষয়ে আমার নলেজটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে যে Verbs। ওকে, আমি ছোট একটা আউটলাইন দেওয়ার চেষ্টা করছি, আশা করব ভিডিওটা 5 থেকে 6 মিনিটের মধ্যে কমপ্লিট করার। তো এইটুকু সময় তোমাদের কাছে এক্সপেক্ট করছি, যাতে তোমাদের ক্ল্যারিফিকেশনটা, মানে আমার উদ্দেশ্যটা ফুলফিল হয়। ওকে, চলো প্রথমে আমি আসি ভার্বের ডেফিনিশন। ভার্ব হচ্ছে একটা অ্যাকশন ওয়ার্ড। যেমন প্রথমে একটা এক্সাম্পল দিই যে I am speaking, আমি কথা বলছি, তাহলে এটা কিন্তু একটা অ্যাকশন ওয়ার্ড। ওকে, আমি কথা বলছি, কোনো একটা অ্যাকশন তোমার মাথার মধ্যে আসছে যে কিছু একটা করছে, মুখ নড়াচ্ছে, বলছে, so that's why this is called verb. ঠিক আছে, এটা হচ্ছে ভার্ব। এবার সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ভার্বের ফ্যামিলি, ভার্বের গোষ্ঠী অনেক বড়, ঠিক আছে। তো এই ভার্বের যে কলোকিয়াল ল্যাঙ্গুয়েজ আমি গোষ্ঠী বললাম, এই জিনিসটা যদি আমরা জানতে পেরে যাই যে তাদের কয় ভাই বোন, তারা কয় রকমের, তাহলে আমাদের কিন্তু বিষয়টা অতটা ডিফিকাল্ট হবে না। তো let's start. এটা বুঝে গেলে আমাদের কিন্তু খুব একটা সমস্যা হবে না। তো প্রথমে আসি মেন ভার্ব, অক্সিলারি ভার্ব। ভার্বের বেসিক দুটো পার্ট, একটা হচ্ছে মেইন ভার্ব, মেন মানে আমরা জানি প্রধান, আর একটা হচ্ছে অক্সিলারি বা সাবঅর্ডিনেট। অক্সিলারি মানে কি? অক্সিলারি মানে হচ্ছে যারা হেল্পিং হয়, যারা সাহায্য করে। এবার মেন ভার্বের দুটো টাইপ আমরা ধরতে পারি, একটা হচ্ছে স্টেট ভার্ব, একটা ইভেন্ট ভার্ব। স্টেট ভার্ব মানে কি? স্টেট মানে হচ্ছে স্টেট অফ বিইং, যেমন ধরো নাও পারসেপশন, অনুভব করা, সি, ফিল, এগুলো। যেমন ধরো নাও কোনো অনুভূতি, ইমোশনাল, যেমন লাভ, হেট, এই টাইপের। ওকে, তো এই রকম ভার্বগুলোকে বলা হয় স্টেট ভার্ব। যেমন is, he is a good boy, এখানে ভার্বটা হচ্ছে ইজ, মানে স্টেট অফ বিইং বোঝাচ্ছে যে ও কেমন, না ও ভালো ছেলে, এরকম। ওকে, এটা স্টেট ভার্ব। আর একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে স্টেট ভার্ব কখনো কিন্তু আইএনজি নেয় না বেশিরভাগ ক্ষেত্রে। যেমন আমরা ধরো যে কোনো ইভেন্ট ভার্বে আইএনজি করি, ইভেন্ট মানে কি? অ্যাকশন, অ্যাকশন ভার্ব, যেটাতে অ্যাকশন বোঝা যাচ্ছে, রিডিং, প্লেয়িং, গোয়িং, যাচ্ছে, মানে কোনো অ্যাক্টিভিটি হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে ইভেন্ট ভার্ব। তো ইভেন্ট ভার্বে সাধারণত ভিআইএনজি ফর্ম হয়, কিন্তু এটাতে হয় না। স্টেট ভার্বে সাধারণত হয় না, general case, exceptions are always there, এটা আমাদের মনে রাখতে হবে।
এবার একটা কথা বলি যে V1, V2 এবং V3 form হয়, আমরা সবাই জানি ভার্বের, এটাকে বলা হয় কনজুগেশন অফ ভার্বস। তো V1, V2, V3কে যদি আমরা এলাবোরেটলি বলি কি বলবো? Present form V1, past form V2 এবং পাস্ট পার্টিসিপাল ফর্ম হচ্ছে V3। এছাড়াও VING form হয়, ঠিক আছে, যেটা প্রোগ্রেসিভ ফর্ম বা যেটা কন্টিনিউয়াস ফর্ম এইটা। এইবার আমরা আসবো, যেহেতু কনজুগেশনে আমি চলে এলাম, তাই কনজুগেশন অফ ভার্বে এলাম যখন, তখন ইরেগুলার এবং রেগুলারটা বলে রাখা দরকার, তাহলে সুবিধা হবে। তাহলে ইরেগুলার ভার্ব কোনটা, রেগুলার ভার্ব কোনটা? রেগুলার মানে কনজুগেশন আমরা জানি, যেমন ধরো laugh, laughed, laughed, LAUGH laugh মানে হাসা, LAUGHED laughed মানে হেসেছিল, LAUGHED laughed এটা হচ্ছে V3 form, হাসা হয়েছিল। এনিওয়েজ, তো এইভাবে কিছু ভার্বকে আমরা V1, V2, V3 করি। ফর্মটা দেখো, শুধুমাত্র laugh main root word, root verb V1, তার সঙ্গে ইডি অ্যাড করেই দুটো ফর্ম করে ফেললাম। এটা হয়ে গেল আমাদের রেগুলার ভার্ব, কারণ রেগুলার একটা নিয়ম মেনে কিন্তু নিজেকে বদলাচ্ছে কনজুগেশন অফ ভার্বের ক্ষেত্রে। But go, went, gone, GO go, WENT went, GONE gone. দেখো এটা তো V1, V2, V3 regular rhythm বা রেগুলার নিয়ম যেটা ইডি অ্যাড করা, এটা কিন্তু ফলো করছে না। ও কী করছে, ও পুরোপুরি নিজের ফর্মটাকে চেঞ্জ করে ফেলছে, তার মানে ইরেগুলার। তাহলে এটা হচ্ছে ইরেগুলার ভার্ব, বোঝা গেল? এগুলো ইরেগুলার টাইপ। কিছু কিছু ভার্বস থাকে যেগুলো ফর্ম চেঞ্জই করে না, তাহলে সেও ইরেগুলার, তার কারণ সে রেগুলার ফর্ম ফলো করছে না। যেমন run run run, cut cut cut, এই পুট পুট পুট, এই টাইপের ভার্বগুলো। তো আমরা এতক্ষণ পর্যন্ত দুটো ভার্ব বুঝলাম, মেন ভার্ব, অক্সিলারি ভার্ব। অক্সিলারিটাই আমি পরে আসছি, মেন ভার্বেরই গোষ্ঠীগুলো আগে দেখে নিই। মেন ভার্ব, অক্সিলারি ভার্ব। এবার মেন ভার্বের মধ্যে আমরা ডিভিশন করলাম স্টেট ভার্ব, ইভেন্ট ভার্ব। তারপর আমরা আবার ভাগ করলাম কনজুগেশন অনুসারে কী কী, যে তোমার regular and irregular verbs. Okay, এবার আমি আসি ট্রানজিটিভ অ্যান্ড ট্রানজিটিভে। ওকে, মেন ভার্বটাকে আগে কমপ্লিট করে নিই, তারপর আমি অক্সিলারিতে যাবো, that's not a big deal. তো এবার হচ্ছে আমাদের ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ। ট্রানজিটিভ মানে কর্মক্রিয়া। Transitive verb always takes an object. Okay, intransitive verb doesn't take an object. তাহলে she is sleeping, সে ঘুমোচ্ছে পিসফুলি। যদি আমরা এরকম বলি she is sleeping peacefully, সে শান্তিতে ঘুমোচ্ছে, তাহলে এখানে কোনো অবজেক্ট নেই। দেখো অবজেক্ট মানে আমরা কি জানি, অবজেক্ট সাবজেক্ট একদম প্রথমে থাকে, অবজেক্ট একদম শেষে থাকে। সাবজেক্ট কি করছে এটাই কিন্তু অবজেক্ট আমাদের, মানে basically what he is doing or what the person is doing, এটা আমরা বুঝতে পারি, ঠিক আছে।
যেমন ধরো যে she is sleeping peacefully, এটা একটা এক্সাম্পল। আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি যে she is playing badminton. তাহলে দেখো প্রথমটাই কিন্তু কোনো অবজেক্ট নেই, দ্বিতীয়টায় what is she doing, she is playing badminton. তাহলে হোয়াট দিয়ে প্রশ্ন করলে তার অ্যাকশনটার উত্তর পাচ্ছি, তাহলে that's an object আছে এখানে, এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর প্রথমে যেটা বললাম she is sleeping peacefully, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, তাই that's why it is an intransitive verb. বোঝা গেল? এবার আমরা প্রথমে অক্সিলারি ভার্বটা দেখে নেব, তার কারণ আছে, আরও একটা পার্ট আছে ফাইনাইট নন ফাইনাইট, কিন্তু এটাতে আমি এখন আসবো না, এটা মেন ভার্বেরই একটা পার্ট, কিন্তু আমরা আসবো শেষে। তার আগে আমরা একটু হেল্পিং ভার্বগুলো দেখে নিই, অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। যেমন ধরো মেন কোনো জায়গায় কোনো অফিসিয়াল কেউ হয়তো কোনো একটা অফিসে ধরো কেউ একজন মানুষ যিনি চেয়ারে বসে আছেন, তিনি মেন। এবার তার তো কিছু সাবঅর্ডিনেটস থাকে, সব কাজ তো উনি করেন না। তো যেমন ধরো হায়ারার্কি থাকে গভর্নমেন্ট অফিসে, group A, group B, group C, group D, এই টাইপের। তো এরকম টাইপেরই সব জায়গাতেই কিন্তু একটা সিস্টেম থাকে, মানে একজন সবচেয়ে উপরে পদে বসে আছে, তার নিচে কেউ, তার নিচে কেউ, তার নিচে কেউ, বিভিন্ন জনের বিভিন্ন কাজ ফাংশন ডিস্ট্রিবিউট করা থাকে, সেই অনুসারে সবাই কাজ করে। এইরকম ভার্বের ক্ষেত্রে যেগুলো বললাম এগুলো হচ্ছে মেন ভার্বসেরই টাইপস বিভিন্ন। এইবার এই যে মেন ভার্বসের সাবঅর্ডিনেট কিছু থাকে, মানে কোনো কোনো সময় মেন ভার্ব অ্যাকশন নিতে পারে না, তখন কি হয় এই সাবঅর্ডিনেট ভার্বের হেল্পে সেই সেন্টেন্সটাকে ফুলফিল করতে হয়। তো সাবঅর্ডিনেটদের মধ্যে তিনটে বেসিক টাইপ আছে, সেগুলো হচ্ছে to do, TO to, DO do, to do মানে করা, টু বি মানে হওয়া, অ্যান্ড টু have মানে থাকা, তিন রকম। আর আরেকটা টাইপ আছে সেটা হচ্ছে মোডাল অক্সিলারি। তাহলে এই সবগুলোই কিন্তু হেল্পিং ভার্ব, কিন্তু ফার্স্ট তিনটে যেটা বললাম to do, to have, to be, এগুলো হচ্ছে হেল্পিং ভার্ব, প্রাইমারি অক্সিলারি, ঠিক আছে? এদের কিন্তু সেন্টেন্সে ব্যবহারের জন্য প্রয়োজন হয়। আর মোডাল অক্সিলারি যেটা বললাম সেটা ম্যাক্সিমাম কেসে সেন্টেন্সটাকে আরও একটু এনহ্যান্স করার জন্য, to enhance the beauty of the sentence we use modal auxiliaries, to express politeness we use modal auxiliaries, okay? তো ধরে নাও এবার আমি পরপর আসি। যেমন ধরো আমরা জানি যে টেন্স তিন রকমের হয়, পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার। তো সেক্ষেত্রে টু বি ভার্ব যেগুলো হয় সেগুলো হচ্ছে বি নিজে একটা, বিই বি, তারপরে হচ্ছে তোমার is M R present টেন্সের বা এম is আর যেটাই বলো, তারপর পাস্ট টেন্সের দুটো ওয়াজ আর ওয়্যার, তারপর হচ্ছে তোমার ফিউচার টেন্সে তো শ্যাল বি will be দিয়ে হয়ে যায়। এরপর নেক্সট আমরা টু have ভার্বে টু ডুতে যদি আসি তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে do R does, R past টেন্সের ক্ষেত্রে ডিড, এটা আমরা জানি। আর যদি তুমি টু have ভার্বের ক্ষেত্রে আসো, তাহলে have R has হচ্ছে প্রেজেন্ট টেন্সের, আর পাস্ট টেন্সের হচ্ছে হ্যাড, that's it. এই তিনটে প্রাইমারি অক্সিলারি। এইবার আসি আমরা মডেল অক্সিলারিতে। মডেল অক্সিলারি ভার্ব মানে হচ্ছে, বললাম যে পোলাইটনেসের এক্সপ্রেস করার জন্য আমরা মডেল অক্সিলারি ভার্ব ইউজ করি। মডেল অক্সিলারি যেমন ধরে নাও can, could, will, would, may, might, shall, should, ought to, তারপর must, need, dare, use to, ঠিক আছে। তো এই ধরনের কিছু মডেল অক্সিলারিজ থাকে। যেমন ধরে নাও মডেল অক্সিলারি সমস্তটা ডিটেলে বললে ভিডিওটা অনেক লেংদি হবে, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরো ক্যান সক্ষমতার ক্ষেত্রে ব্যবহার করা হয়, I can do the work মানে আমি পারি। কুডটা হচ্ছে ক্যানের পাস্ট ফর্ম হতে পারে, অথবা পোলাইটনেসের ক্ষেত্রে। বেসিক্যালি could, would এই দুটো পোলাইটনেস এক্সপ্রেস করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। Could you please give me your pen, would you like to have a cup of coffee, like this, ঠিক আছে, এইগুলো ব্যবহার করা হয়। এবার মডেল অক্সিলারিজ হয়ে গেল। আমি বলেছিলাম শুধু ভার্বের একটা আউটস্কেচ দেবো, তার জন্য আমি তোমাদের মডেলে আর ডিপ ডেলভ করতে পারছি না। যাই হোক, আমি এবার তোমাদেরকে ফাইনালি ভার্বের যেটা একটা পার্ট বলবো বলেছিলাম, ফাইনাইট নন ফাইনাইট, সেটা বলছি। ফাইনাইট ভার্ব মানে আমরা জানি যে ফাইনাইট ভার্ব মানে যেটা সমাপিকা ক্রিয়া, যেটা টেন্স অনুসারে চেঞ্জ হয়, তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। ওকে, যেমন for example he goes to the market, এখানে দেখো কোনটা ভার্ব, গোজ। এখানে যদি আমি দে করে দিই তাহলে they go to the market হয়ে যাবে, তাহলে ভার্বটা চেঞ্জ হলো অ্যাকর্ডিং টু the subject. গ্রামারেরই একটা পার্ট আছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হ্যাঁ, তো সেই অনুসারে দেখো সব চেঞ্জ হচ্ছে, কারণ গো হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য ওটা গো এর সঙ্গে ইএস অ্যাড হয়েছে, গোজ হয়েছে। দেটা প্লুরাল নাম্বার, যার জন্য আমরা জানি প্লুরালে ইএস অ্যাড হয় না, V1 form use হয়, তার জন্য ওটা কিন্তু গো হয়ে গেছে আবার, মানে the verb changes according to the subject. তাহলে এটা হয়ে গেল ফাইনাইট ভার্ব। এইবার এটাই যদি এইভাবে নিই এক্সাম্পলটা, যে he goes to the market to buy some vegetables বা টু বাই সাম ভেজিটেবলস, তো টু বাই, এখানে বাইটাও ভার্ব কিন্তু, আবার এদিকে গোটাও ভার্ব, কিন্তু দেখো তুমি যে he goes to the market to buy vegetables, they go to the market to buy vegetables, দুটো ক্ষেত্রে গোটা চেঞ্জ হয়েছে, গো গোজ হয়েছে, বাট বাইটা কিন্তু বাই আছে। কেন? Because তাদের আগে টু আছে। এবার টুটাকে আমরা বলি ইনফিনিটিভ, কিন্তু টু সবসময় V1 form নেয়, কোনো দিনই টু এ অন্য কোনো ফর্ম বসে না, তার মানে আনচেঞ্জ থাকে ফর্মটা, তার জন্য এটা হচ্ছে নন ফাইনাইট। তো নন ফাইনাইট মানে হচ্ছে যে যেটা ভার্বটাকে কোনো অবস্থাতেই চেঞ্জ হতে দেয় না, সে হচ্ছে নন ফাইনাইট। ওকে, নন ফাইনাইটে তিনটে পার্ট আছে, একটা টু ইনফিনিটিভ দিয়ে যেটা করলাম, একটা জেরান্ড, একটা পার্টিসিপল। এবার জেরান্ড কাকে বলে দেখে নিই, ইনফিনিটিভ তো দেখে নিলাম যে টু যেখানেই থাকে সেটা ইনফিনিটিভ। এবার জেরান্ড কি আর পার্টিসিপল কি, এই দুটো দেখে নিই। জেরান্ড হচ্ছে বেসিক্যালি একটা ভার্বাল নাউন। ভার্বাল নাউন কি জিনিস? ভার্বাল নাউন মানে হচ্ছে যে নিজে ভার্ব কিন্তু কাজটা করছে নাউনের মতো, তার জন্য তাকে বলছি আমরা ভার্বাল নাউন অর্থাৎ জেরান্ড। যেমন ধরো swimming is a good exercise বা running is good for health, দৌড়ানো শরীরের জন্য ভালো। তাহলে এখানে যে রানিং বলছে, রানিংটা তো আমরা জানি যে রান মানে ভার্ব, V1 plus ING আছে, প্রোগ্রেসিভ ফর্ম বা কন্টিনিউয়াস ফর্ম, তার জন্য এটা ভার্ব, এ বিষয়ে কেউ দ্বিমত হতে পারবে না। কিন্তু কাজটা কি করছে ও? Running is good for health. So what is good for health? ও কাজ করছে ওখানে নাউনের, ঠিক আছে, তার জন্য এটা হয়ে গেল জেরান্ড। এবার আমি যদি বলি যে I have seen a running boy, আমি একটি দৌড়ানো অবস্থায় থাকা ছেলেকে দেখেছি, বা मैंने एक दौड़ता हुआ लड़का को देखा। তাহলে এই যে দৌড়তা হুয়া বা দৌড়ানো অবস্থায় থাকা বা রানিং, এগুলো কি অ্যাকচুয়ালি কিসের কাজ করছে এরা? অ্যাডজেক্টিভের কাজ করছে। ওয়াই? কারণ আমরা জানি যে অ্যাডজেক্টিভ নাউনকে বা প্রোনাউনকে মডিফাই করে, অর্থাৎ তার সম্পর্কে কোনো কথা বলে, তাদের সম্পর্কে ডেসক্রাইব করে। ভার্ব যেমন একটা অ্যাকশন ওয়ার্ড, সেই রকম অ্যাডজেক্টিভ হচ্ছে একটা ডেসক্রাইবিং ওয়ার্ড। তাহলে ডেসক্রাইব করছে কার সম্পর্কে? ছেলেটার সম্পর্কে, the boy who was running. ছেলেটা কেমন অবস্থায় ছিল? দৌড়াচ্ছিল। তাহলে ও কাজ করছে অ্যাডজেক্টিভে, বাট অ্যাকচুয়ালি ও কি? অ্যাকচুয়ালি ও ভার্ব, তাহলে ও ভার্বাল অ্যাডজেক্টিভ, তার জন্য ওর নাম পার্টিসিপল। এবার পার্টিসিপলের আবার কতগুলো ভাগ আছে, যেমন কি কি? পার্টিসিপলের তিনটে ফর্ম আছে, একটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, একটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তো এক্ষুনি যে এক্সাম্পলটা তোমাদের বললাম যে I have seen a running boy, এখানে এই পার্টিসিপলটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, কারণ আইএনজি আছে। এবার পাস্ট পার্টিসিপল কোনটা তোমরা আগে জানো, কনজুগেশন অফ ভার্বে যে V1 V3 V2 V3 থাকে, সেখানে লাস্ট ফর্মটা অর্থাৎ V3 ফর্মটা পাস্ট পার্টিসিপল সবসময়, ঠিক আছে। যেমন ধরো গো ওয়েন্ট গান, তো গানটা পারফেক্ট পাস্ট পার্টিসিপল। এছাড়া লাফ লাফট লাফট, তাহলে লাস্টের লাফটটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। এবার পারফেক্ট পার্টিসিপল কি? আমরা জানি যে পারফেক্ট টেন্সে সবসময় have use করা হয়, হ্যাভ বা হ্যাড মানে means to have verb use করা হয়। তাহলে এক্ষেত্রেও having gone home he went to the bed, ঠিক আছে, বা he went to sleep, তাহলে বাড়ি পৌঁছে সে ঘুমোতে গেল বা সে শুয়ে পড়লো, that's it. তাহলে এই ফর্মটা যে হ্যাভিং ওয়েন্ট হোম হি, হ্যাঁ sorry, having gone home he went to sleep, having done the job he started drawing, কাজটা শেষ করে সে আঁকতে শুরু করলো, ঠিক আছে? এইভাবে। তাহলে এই ফর্মটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। মোটামুটি ভার্ব আমি I hope যতটা আমার যতটা নলেজ যে ভার্বের এই বিষয়গুলো জেনে নিলে আর ভার্বের কোনো লুপহোলস থাকবে না। টোটালটাই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, আশা করি ভালো লাগবে। একবারে এতটা নলেজ যদি না নেওয়া যায়, যদি নিতে না পারো, তাহলে ধীরে ধীরে ভিডিওটাকে চালিয়ে দেখতে পারো, স্কিপ করে দেখতে পারো, পজ করে লিখে নিয়ে আবার ওটাকে বন্ধ করে আবার দেখতে পারো, আবার চালাতে পারো, নোট ডাউন করে নিতে পারো। উদ্দেশ্য ছিল যে এই ভিডিওটার মাধ্যমে ভার্বের বিষয়টা, এই যে সময়টা তোমরা দিলে, আমি বলেছিলাম 6 মিনিটে ভিডিও করব, পসিবল হলো না, 19-20 মিনিট হয়ে গেল। আমি তাও খুব ফাস্ট বলার চেষ্টা করলাম, but this is not so easy. একটা ক্লাস এইভাবে এত তাড়াতাড়ি সম্ভব নয়। যতটা পারলাম আমি চেষ্টা করলাম যে তোমাদেরকে ডেলিভার করার, এবং এতে আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে, উপকৃত হবে তোমরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাকে একটু রেসপন্স করো, জানিও যে সত্যি ভিডিওটা ভালো হয়েছে, তোমাদের কাজে লেগেছে। আর যদি ভিডিওটা এমন কারো কাছে পৌঁছে গেছে যে এমনিতে তো ইংলিশ সবারই কাজে লাগে, বাট যদি মনে করো এইভাবে পৌঁছে যায় যে তুমি হয়তো ভিডিওটা তোমার কাজে লেগেছে, তো তুমিও তাদের সাথে শেয়ার করো যাদের কাজে লাগবে। কারণ তুমি জানো তোমার বন্ধুবান্ধব, ফ্রেন্ডস কাদের দরকার ইংলিশটা। আর বেসিক্যালি ইংলিশ একটা এমন ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা হয়তো হোয়াটসঅ্যাপ বা অন্যান্য মাধ্যম থেকে বিভিন্নভাবে শিখছি, কিন্তু বেসিক কোর নলেজ যেটা, সেটা যদি আমাদের মধ্যে থাকে, কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে আমরা যে কোনো ক্ষেত্রেই কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হব না। সো বলেছিলাম অল্প, কিন্তু তোমাদের স্বার্থেই আমার মনে হলো যে মাঝখানে এইভাবে তো ধরো কাট করা যায় না, একটা নলেজের শেয়ারিংয়ের ক্ষেত্রে ওইভাবে কাট করা যায় না, তাই সময়টা হয়তো বেশি নিলাম একটু। কিন্তু যারা এই পর্যন্ত দেখেছো তাদেরকে কনগ্র্যাচুলেশনস আমার, যে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো এবং তোমরা সত্যি শিখতে এসেছিলে, এবং এখনও পর্যন্ত যারা শুনছো, thank you so much তোমাদেরকে, যে তোমরা আমার উদ্দেশ্যটা সফল করার ক্ষেত্রে একটু আমাকে সাহায্য করেছো। কারণ আমার উদ্দেশ্য এই নলেজটা তোমাদের কাছে সম্পূর্ণ পৌঁছানো, আর তোমরা যদি মাঝে স্কিপ করে বেরিয়ে যেতে তাহলে আমি কিন্তু আমার উদ্দেশ্যটা ফুলফিল করতে পারতাম না। কারণ এটা কখনোই পসিবল নয় যে একটা নলেজ তুমি হাফ হাফ করে বা তুমি ফার্স্ট যখন শুনছো স্কিপ করে এভাবে শুনতে পারবে। কারণ আমি একটা ফ্লো অফ নলেজ তোমাকে দিচ্ছি, প্রত্যেকটা পুরো ভিডিওটা ইন্টার রিলেটেড। সো যাই হোক, thank you so much. যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো ভিডিওটা। যদি নেক্সট কোনো পার্টস অফ স্পিচ বা আরও কিছু ভিডিও তোমরা ভিডিওর মাধ্যমে কোনো নলেজ তোমাদেরকে আমি দিতে পারি, শেয়ার করতে পারি, আমি যদি সেই লেভেলে যদি তোমাদের সহজভাবে বুঝিয়ে বলতে সক্ষম হয়ে থাকি, তাহলে আমাকে তোমরা জানাতে পারো। আমি এরকম আরও ভিডিও, ইংলিশ ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। ততদিন সবাই খুব ভালো থেকো। Thank you so much.